ফ্রান্সের রাজধানী প্যারিসে কুলাউড়া সরকারি কলেজের প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনে হয়ে ওঠে মিলন মেলায়। এ উপলক্ষে ইউরোপের ব্যস্ত এই শহরে তার সকল ব্যস্ততা এবং কোলাহল ছাপিয়ে তৈরি হয়েছিল এক ভিন্ন আবহ। শহরটির পার্শ্ববর্তী লা কোনর্ভের একটি মিলনায়তনে সহস্রাধিক কুলাউড়াবাসীর উপস্থিতিতে জাঁকজমকপূর্ণ ছিল এই আয়োজন।
কলেজের এত স্টুডেন্ট একসাথে থাকে না।
দেশের টান, শিকড়ের টান সবাইকে এনে মিলিয়েছে এক মঞ্চে। যারা একসময় পড়াশোনা করেছেন একই ক্যাম্পাসে, আজ তারা ভিন্ন ভিন্ন পেশায়, ভিন্ন ভিন্ন শহরে। তবুও কুলাউড়া সরকারি কলেজের পরিচয়ই আবারও মিলিত এক মঞ্চে। আরশি চৌধুরীর বায়োলিনের সুরে বাংলাদেশ ও ফ্রান্সের জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান। লুৎফর রহমান বাবু, সোমা দাস এবং জুনায়েদ ফারহানের উপস্থাপনায় পুরো অনুষ্ঠান জুড়ে ছিল উৎসবের আমেজ। সাংস্কৃতিক পর্বে ছিল ফ্রান্সের স্থানীয় বাংলাদেশি শিল্পীদের দলীয় নৃত্য, সঙ্গীত পরিবেশনা, প্রবাসের মাটিতে বাংলা সংস্কৃতির প্রাণবন্ত উপস্থাপনা মুগ্ধ করে অনুষ্ঠানে উপস্থিত দর্শকদের। অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ জলের গান খ্যাত শিল্পী রাহুল আকন্দের সঙ্গীত পরিবেশনা। তার গানে স্মৃতি আর আবেগে ভাসেন প্রাক্তন শিক্ষার্থী সহ উপস্থিত দর্শকরা। প্রাক্তন শিক্ষার্থী ও নতুন প্রজন্মের অংশগ্রহণ, নবীন আর প্রবীণের মেলবন্ধনে অনুষ্ঠান পায় ভিন্ন মাত্রা। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সাব্বির আহমেদ, স্মৃতিচারণ করেন দুলু আহমেদ, মোহাম্মদ মির্জান আলী, আতিকুর রহমান, অজয় দাস, হাসান সিরাজ, কিশোর দে এবং সিপার আহমদ।
এখানে আসে অনেকে ভালো লাগছে এবং আশা করছি এরা তারা কন্টিনিউ করবে এবং আমাদের এভাবেই বিনোদন হয়ে থাকবে।
আজকের অনুষ্ঠানটা আমরা আসছি যে সকলে অনেক এনজয় করতেছি, আর ভিন্ন ধর্মে একটা অনুষ্ঠান আজকে। আর এখানে গান গাচ্ছেন জলের গান রাহুল আনন্দ।
কুলাউড়াতেই বড় হয়েছি ছোটবেলাটা, আত্মীয় স্বজন সবাই কুলাউড়াতে আছে। কুলাউড়ার সাথে আমার একটা হৃদয়ের টান আছে।
আগামীতেও আমরা এই ধরনের অনুষ্ঠান আপনাদেরকে উপহার দেব এবং আমরা সবার পক্ষ থেকে আপনাদের এই সহযোগিতা চাচ্ছি।
দেশ ছেড়ে দূরে থাকলেও শিক্ষা প্রতিষ্ঠান আর স্মৃতির বন্ধন ভুলে থাকা যায় না। দেশ ছাড়লেও ছাড়ে না শিকড়ের টান। প্রবাসী থেকেও সংস্কৃতি আর স্মৃতির বন্ধন একত্রিত করে সবাইকে। D B C news desk.